পিসটা আপনার জন্য রেখে দেয়, আপনার জন্য, যাতে আপনি ভালো মানুষ হন। আপনি ভালো মানুষ হবেন, তাহলে এ দেশ এগিয়ে যাবে। শুধুমাত্র আপনাকে ভালো করার জন্য ওই ভদ্র মহিলা বা ওই বাবাটা, যিনি তার শরীরের ঘাম, যিনি ঈদে কখনো জুতা পরেন না, যিনি ঈদে কখনো জামা পরেন না, ছেলে মেয়ের যদি নর্থ সাউথে পড়ে, এটা তো ওনাদের কথাই তো আলাদা, বা যদি ধরি সাধারণ ইউনিভার্সিটিতেও পড়ে, প্রত্যেক ছেলে মেয়ের মানে তাদের ইচ্ছে অনুযায়ী ড্রেস বা অন্য কিছু জোগাড় করতে পিতামাতার কী অবস্থা হয়, যদি আপনারা একবার বুঝতেন, তাহলে অনেক অনেক এদেশ অনেক শান্তি হয়ে যেত, পরিবার অনেক শান্তিতে থাকতো। বাপ মাকে শ্রদ্ধা করবেন, যারা সিনিয়র তাদেরকে শ্রদ্ধা করবেন, যারা সহকর্মী তাদেরকে ভালোবাসবেন, যারা জুনিয়র তাদেরকে স্নেহ করবেন, তাহলে হয়তো বা ইনশাল্লাহ আপনি দেখবেন আপনি নিজে সম্মানিত হয়ে যাবেন। আর সম্মান আপনাকে লালন করতে হবে। আপনি সম্মান লালন করবেন, তখনই আপনি সম্মানের প্র্যাকটিস করতে পারবেন। আপনি যদি সম্মান পছন্দ না করেন, তাহলে কিন্তু আপনি কাউকে সম্মান দেখাতে পারবেন না। আপনি ইচ্ছা করলে আমাকে এখানে বেফাস একটা কথা বলতেই পারেন, কিন্তু আপনার বোঝা উচিত যে ভদ্রলোক 60 বছর বয়স, এবছর প্রায় 3 যুগ 38 বছর যাবৎ একটা জায়গায় ফিল্ম করে যাচ্ছে এবং আমার নামে কোনো একটা শব্দ, একটা সাংবাদিকের ক্ষমতা বা ক্ষমতা বলে এটা অহংকার হয়ে যায়, একটা সাংবাদিক ভাইরা আমার সম্পর্কে একটা নেগেটিভ ওয়ার্ড লিখতে পারেননি, সেন্টেন্স তো অনেক দূরের কথা। আমি আমাকে অনুশীলনে রেখেছিলাম, আমি আমাকে ডিসিপ্লিন রেখেছি, যাতে আমার মা বলেছিলেন আমরা কিন্তু লোয়ার মিডিল ক্লাস, নিম্ন মধ্যবিত্ত। আমি আমাকে ডেভেলপ করে মধ্যবিত্ত হয়েছে। আমার একটা ভ্যালুজ আছে আমার ফ্যামিলির, আমার ফ্যামিলি ওন করে যে সম্মানটাই আমাদের সবচেয়ে বড়। এই ডিসিপ্লিন ভাঙা যাবে না। তো এই জায়গাটাকে, পিতামাতার কথাটাকে শুনেছি, মানে স্মৃতির মস্তিষ্ক রাজিতে একদম সেট করে রেখেছি। মা বলেছিলেন, মার কথাটা অস্বীকার করতে পারি না, মার কথাটাকে স্বীকার করে নিয়ে আজকে চলছি। আমার বয়স 59, এখন যেটা বলবো এটা একটু শকিং, বিশ্বাস করতেও পারেন নাও করতে পারেন। আমি জীবনে কখনো সিগারেটের শলাকা আমার ঠোঁটে নিইনি। নেক্সট শকিং, যতদিন বেঁচে থাকবো কোনোদিন ঠোঁটে নেবও না। No drink, no alcohol, no hanky panky. Focus on your work, focus on your talent. বাকি উপরওয়ালা বসে আছেন। আগে বলেছি, মেধার মৃত্যু হবে, চেষ্টার মৃত্যু হবে না, চেষ্টা করে যাবেন। এখানে যারা আজকে অর্গানাইজেশন বা যারা অর্গানাইজার, তারা অনেক ভালো ভালো আপনাদের ইভেন্ট রেখেছেন যে আপনাদের কাছ থেকে কি নতুন বিজনেস মাইন্ড সেট আপ করা যায়, আপনাদের ট্যালেন্ট, তারপরে ডিবেট প্রতিযোগিতা আছে, তারপরে এখানে আমার মনে হয় সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রতিযোগিতা আছে, রাইট? তো আপনারা চেষ্টা করুন, সবাই বেস্টটা দিতে চেষ্টা করবেন আর সংস্কৃতিকে ভালোবাসবেন। আমি খুব শর্টে বলি যে আধুনিক মানুষ সে আমার কাছে যে ধার্মিক, যে সামাজিক এবং অবশ্যই তাকে মানে যে তাকে শিক্ষিত হতে হবে। অনেকে ধর্মটাকে একেবারে কাউন্টই করে না, ধর্মতে কাউন্ট না।